বর্তমান পৃথিবীতে সামরিক বাহিনীদের দ্বারা ব্যবহৃত সবচেয়ে দামি অস্ত্র কোনগুলো আর কী কারণেই বা বাহিনীগুলো সেগুলো এত দাম দিয়ে কিনেছে, তাই দেখব আজকের ভিডিওতে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। সবচেয়ে দামি আগ্নেয়াস্ত্র GAU-19, মূল্য 90,000 US dollar. American General Dynamics Ordnance and Tactical Systems দ্বারা তৈরি এই মেশিন গানটি আমেরিকান সেনাবাহিনী তাদের helicopter এবং হামভিয়ের সাথে ব্যবহার করে। এটিতে .50 ক্যালিবারের বুলেট ব্যবহৃত হয় এবং মিনিটে 2000টি পর্যন্ত বুলেট ফায়ার করতে পারে। এই মেশিন গানটি শুধু 1 মিনিট ফায়ার করতে খরচ পড়ে 15 লাখ টাকা। বাংলাদেশি মুদ্রায় এই মেশিন গানটির প্রতি ইউনিটের দাম 1 কোটি 10 লাখ টাকা। সবচেয়ে দামি grenade Alhambra DO M2, মূল্য 138 US dollar. Spanish অস্ত্র নির্মাতা ইনস্টালাজা দ্বারা তৈরি এই হ্যান্ড গ্রেনেডটি পৃথিবীর একমাত্র মেকানো ইলেকট্রিক্যাল grenade. Grenade হিসাবে পৃথিবীর সবচেয়ে দামি হলেও অস্ত্র হিসাবে এটি এই লিস্টের সবচেয়ে কম দামি। বাংলাদেশি মুদ্রায় এই মডেলের প্রতিটি গ্রেনেডের দাম প্রায় 17,000 টাকা। সবচেয়ে দামি mine হ্যামারহেড mine, মূল্য 1.1 million US dollar. General Dynamics Mission System দ্বারা আমেরিকান নৌবাহিনীর জন্য তৈরি করা এই সামুদ্রিক মাইনটি পৃথিবীর সবচেয়ে দামি mine. এই মাইনটি এত বেশি দামি হওয়ার কারণ এটি অন্য সাধারণ মাইনের মতো সংঘর্ষের ফলে বিস্ফোরিত হয় না, বরং এর ভেতরে রয়েছে টর্পেডো সিস্টেম। এর রেঞ্জের ভিতর কোনো সাবমেরিন আছে বুঝতে পারলে এটি টর্পেডো পাঠিয়ে পানির নিচে সেই সাবমেরিনটি ধ্বংস করতে পারে। বাংলাদেশি মুদ্রায় এই মাইনটির প্রতি ইউনিটের দাম প্রায় 13.5 কোটি টাকা। সবচেয়ে দামি artillery PZH-2000, মূল্য 19 মিলিয়ন US dollar. German অস্ত্র নির্মাতা KNDS ডয়চেসল্যান্ডের তৈরি এই artillery সিস্টেমকে পৃথিবীর অন্যতম শক্তিশালী artillery system হিসাবে বিবেচনা করা হয়। এটি ট্যাঙ্কের মতো নিজের স্থান পরিবর্তন করে ফায়ার করতে পারে। বাংলাদেশি মুদ্রায় এই আর্টিলারির প্রতিটি ইউনিটের দাম প্রায় 232 কোটি টাকা। সবচেয়ে দামি tank Leopard 2A8, মূল্য 30 million US dollar. German company KNDS Deutschland এবং রেইনমেটাল এর যৌথ উদ্যোগে নির্মিত এই ট্যাঙ্কটিকে বিশ্বের সেরা ট্যাঙ্কগুলোর একটি হিসাবে ধরা হয়। বিশ্বের বহু দেশ, বিশেষ করে ইউরোপের ন্যাটোভুক্ত দেশগুলো এই ট্যাঙ্কটিকে কেনার জন্য মুখিয়ে আছে। বাংলাদেশি মুদ্রায় এই ট্যাঙ্কগুলোর প্রতি ইউনিটের মূল্য প্রায় 370 কোটি টাকা। সবচেয়ে দামি military drone Boeing MQ-25 Stingray, মূল্য 201 million US dollar. Military drone সাধারণত দুই ধরনের হয়ে থাকে। এক হলো কমব্যাট drone, যা দিয়ে সরাসরি হামলা করা হয়, এবং আরেকটি হলো surveillance drone, যা দিয়ে টার্গেট সম্পর্কে কাছ থেকে তথ্য সংগ্রহ করা হয়। কিন্তু এই ড্রোনটি এই দুই ধরনের একটিও না। এটি মূলত একটি অয়েল ট্যাঙ্কার drone, যা এক সম্পূর্ণ নতুন ধরনের drone.
এটিকে তৈরি করা হয়েছে আমেরিকান নৌবাহিনীর ব্যবহৃত প্লেনগুলোকে আকাশে উড়ন্ত অবস্থায় তেল সরবরাহ করার জন্য। আরও বেশি অবাক করা তথ্য হচ্ছে, পৃথিবীর সবচেয়ে দামি ড্রোন হিসাবে এগুলোকে তৈরি করা হয়েছে মূলত খরচ বাঁচানোর জন্য। আসলে বর্তমানে আমেরিকান নৌবাহিনীর বিমানগুলো মাঝ আকাশে রিফুয়েলিংয়ের জন্য যে বিমান ব্যবহার করা হয় তাদের বদলে এই ড্রোন ব্যবহার করলে দীর্ঘমেয়াদে খরচ আরও কমবে, যার জন্যই পৃথিবীর সবচেয়ে দামি ড্রোন তৈরি করা। বাংলাদেশি মুদ্রায় এই ড্রোনগুলোর প্রতি ইউনিটের দাম প্রায় 2500 কোটি টাকা। সবচেয়ে দামি helicopter Sikorsky CH-53K King Stallion, মূল্য 131 million US dollar. American Lockheed মার্টিনের তৈরি এই হেলিকপ্টারটি আমেরিকান সেনাবাহিনীর সবচেয়ে বড় এবং বেশি ওজন বহনে সক্ষম helicopter. এটিকে মূলত সামুদ্রিক পরিবেশে পরিচালনার মতো করে তৈরি করা হয়েছে। সামুদ্রিক লবণাক্ততা সহ্য করার মতো করে তৈরি করার জন্য এর দাম আরও বেশি বেড়ে গেছে। বাংলাদেশি মুদ্রায় এই হেলিকপ্টারগুলোর প্রতি ইউনিটের দাম প্রায় 1600 কোটি টাকা। সবচেয়ে দামি plane B-2 Spirit stealth bomber, মূল্য 2.1 billion US dollar. Northrop Grumman কোম্পানির তৈরি এই বিমানটি ব্যবহার করে আমেরিকা ইরানের পারমাণবিক কর্মসূচির উপর কিছুদিন আগে বোমা ফেলেছিল। এই বিমানটি এতটাই দূরত্ব অতিক্রম করতে পারে যে পাইলটের ব্যবহারের জন্য বিমানের ভেতরেই বিছানা এবং বাথরুম রয়েছে। এই বিমানটির জন্য ব্যবহার করা হয় এক বিশেষ ধরনের ফুয়েল, যা শুধু এই বিমানেই ব্যবহার করা যায়। এই বিমানটি নিয়ে একটি কথা প্রচলিত রয়েছে যে যদি কেউ এই বিমানটির নকশা চুরি করে হুবহু এর কপি বানিয়েও ফেলে, তারপরেও এটিকে আকাশে উড়ানো সম্ভব নয়, কারণ এটি উড়ানোর সফটওয়্যার সিস্টেম এতটাই জটিল যে সেটি আর কারো পক্ষে বানানো সম্ভব নয়। বাংলাদেশি মুদ্রায় এই বিমানগুলোর এক একটির দাম প্রায় 26,000 কোটি টাকা। সবচেয়ে দামি জাহাজ USS Gerald আর ফোর্ড, মূল্য 13.3 billion US dollar. American Huntington Ingalls Industries দ্বারা তৈরি USS Gerald আর ফোর্ড বিশ্বের সবচেয়ে দামি যুদ্ধজাহাজ, কারণ এতে সম্পূর্ণ নতুন প্রজন্মের প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এর মধ্যে আছে নতুন নিউক্লিয়ার রিঅ্যাক্টর, উড়োজাহাজ উড়ানোর জন্য নতুন ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপাল্ট, উড়োজাহাজ ল্যান্ডিং করানোর জন্য নতুন অ্যাডভান্সড অ্যারেস্টিং গিয়ার, সর্বাধুনিক রাডার সিস্টেম এবং ব্যাপক অটোমেশন। বাংলাদেশের মুদ্রায় এই ধরনের প্রতিটি এয়ারক্রাফট ক্যারিয়ারের দাম প্রায় 1,63,000 কোটি টাকা। সবচেয়ে দামি submarine SSBN Columbia class submarine, মূল্য 9.3 billion US dollar. American General Dynamics Electronic Boat কোম্পানির তৈরি এই নতুন ধরনের সাবমেরিনগুলো অন্য সাবমেরিনগুলোর তুলনায় অনেক কম শব্দ তৈরি করে। পরমাণু শক্তিচালিত এই সাবমেরিনগুলোতে একবার জ্বালানি ভরলে 48 বছর পর্যন্ত জ্বালানি ভরার প্রয়োজন পড়ে না। বাংলাদেশের মুদ্রায় এই সাবমেরিনগুলোর প্রতিটির দাম প্রায় 1,14,000 কোটি টাকা।
সবচেয়ে দামি missile LGM-35A Sentinel, মূল্য 162 million US dollar. American Northrop Grumman কোম্পানির দ্বারা তৈরি এই ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলগুলো পরমাণু বোমা বহন করতে সক্ষম। এগুলোকে এমনভাবে তৈরি করা হয়েছে যে ছোড়ার 30 মিনিটের মধ্যে পৃথিবীর যে কোনো স্থানে তা আঘাত করতে পারে। বাংলাদেশি মুদ্রায় এই মিসাইলগুলোর প্রতি ইউনিটের দাম প্রায় 1700 কোটি টাকা। সবচেয়ে দামি anti aircraft system S-500 Prometheus, এগুলোর প্রতি রেজিমেন্টের আনুমানিক মূল্য 700 মিলিয়ন ডলার থেকে শুরু করে 2.5 বিলিয়ন ডলার পর্যন্ত। Russian Almaz anti air defence concern কোম্পানির তৈরি S-500-কে ধরা হয় পৃথিবীর সেরা এয়ার ডিফেন্স সিস্টেম হিসেবে। এটি 600 কিলোমিটার এলাকা জুড়ে শত্রুপক্ষের বিমানের পাশাপাশি মিসাইল হতেও সুরক্ষা প্রদান করতে সক্ষম। তবে এর দাম নিয়ে রয়েছে ধোঁয়াশা। 2021 সাল থেকে রাশিয়ান সেনাবাহিনী এটি ব্যবহার করলেও এখন পর্যন্ত রাশিয়া এটিকে রপ্তানি করেনি। তবে ভারতকে এটি দেয়া হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, তখন এর প্রকৃত দাম জানা যাবে। সবচেয়ে দামি মিলিটারি স্যাটেলাইট KH-11, মূল্য 5 বিলিয়ন US dollar পর্যন্ত। আমেরিকান লকহিড মার্টিন দ্বারা তৈরি করা KH-11 series হল আমেরিকার স্পাই স্যাটেলাইট সিরিজ। এগুলোর মাধ্যমে আমেরিকা সারা পৃথিবীর ওপর সার্বক্ষণিক নজরদারি করে। যতদূর জানা যায়, এখন পর্যন্ত মোট 18টি KH-11 সিরিজের স্পাই স্যাটেলাইট কক্ষপথে প্রেরণ করা হয়েছে, যার শেষ দুটিকে 2014 সালে কক্ষপথে প্রেরণ করা হয়। এই স্যাটেলাইটগুলির দাম শুরুতে আরও কম ছিল। পর্যায়ক্রমে এগুলোর দাম বাড়তে বাড়তে 5 বিলিয়ন ডলারে গিয়ে ঠেকে। বাংলাদেশি মুদ্রায় প্রতিটি স্যাটেলাইটের দাম পড়েছে প্রায় 61,000 কোটি টাকা। সবচেয়ে দামি laser weapon হেলিওস, মূল্য 75 million US dollar. Lockheed Martin আমেরিকার নৌবাহিনীর জন্য এই 60,000 ওয়াটের লেজার অস্ত্রটি তৈরি করেছে। নৌবাহিনীর জাহাজগুলোকে ড্রোন কিংবা মিসাইলের মতো দ্রুতগতির আক্রমণ থেকে রক্ষা করার জন্য এই লেজারটি তৈরি করা হয়েছে। বাংলাদেশি মুদ্রায় এই লেজারটির দাম প্রায় 1000 কোটি টাকা। সবচেয়ে দামি combat robot Orca XL UUV, মূল্য 125 million US dollar. American Huntington Ingalls ইন্ডাস্ট্রিজের তৈরি এই রোবটটি মূলত একটি ডিজেল ইলেকট্রিক সাবমেরিন। এটি কোনো ধরনের মানুষের সাহায্য ছাড়াই পানির নিচে mine বিছাতে পারে কিংবা পানির নিচে গিয়ে তথ্য সংগ্রহ করতে পারে। বাংলাদেশি মুদ্রায় এই মডেলের প্রতিটি রোবটের দাম প্রায় 1600 কোটি টাকা। সবচেয়ে দামি microwave weapon থর, মূল্য 18 মিলিয়ন US dollar. আমেরিকার বিমান বাহিনীর রিসার্চ ল্যাবরেটরি এই মাইক্রোওয়েভ অস্ত্রটি তৈরি করেছে। এই অস্ত্রটি মূলত মিলিটারি বেসগুলোকে ড্রোন অ্যাটাক থেকে রক্ষা করার জন্য তৈরি করা হয়েছে। বাংলাদেশি মুদ্রায় এই মাইক্রোওয়েভ অস্ত্রগুলোর প্রতি ইউনিটের দাম প্রায় 220 কোটি টাকা। দর্শক, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। এখন বিদায় নিচ্ছি। আশা করি পরবর্তীতে দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।